হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আমি অর্ণব সাহা, আপনারা দেখতেছেন Savarer Vlogger YouTube channel. আজকে শুক্রবার, তাই ভাবলাম যে এখন চলে যাব হচ্ছে গিয়ে সাভারের কাতলাপুর ইসকন মন্দিরে। সেইখানে গিয়ে আপনাদেরকে সেইখানের দৃশ্য, প্রত্যেকটা মন্দির প্লাস সন্ধ্যা আরতি দেখাবো। তো চলেন আজকের ব্লগটা এইখান থেকেই স্টার্ট কর। পুরোপুরি রেডি হয়ে নেই, তো চলেন রেডি টেডি হয়ে তারপর একদম বাসা থেকে বেরিয়ে যাই। কি অবস্থা?
ভালো।
তো আমি আর রুদ্র দুই ভাই একসাথে এখন যাইতাছি হচ্ছে গিয়া কাতলাপুর ইসকন মন্দিরে। তো ব্লগটা আপনারা এখানে দেখতে থাকুন সবাই। ছোট ভাইকে নিয়ে একদম রিক্সার মধ্যে বসে পড়লাম। রিক্সা দিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে ইসকন মন্দিরে, যেটা কিছুক্ষণ আগেই আমি আপনাদেরকে বলেছি। এখন প্রায় ইসকন মন্দিরের সামনে এসেছি। ইসকন মন্দিরে ঢোকার পরে তারপরে আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি। ইসকন মন্দিরে আর কি যেটা নির্মিত হচ্ছে মন্দিরটা, সুন্দর নাট মন্দির যেটাকে বলে, সেইটার একদম টপে আমরা আছি। এখন আপনাদেরকে পুরো ইসকন মন্দিরের সৌন্দর্যটা ঘুরে দেখাবো, তো চলেন যাওয়া যাক। আপাতত দেখি একটু নিচের দিকে চলে যাই। নিচে গিয়ে ওই যে সামনে একটা জপ মন্দির আছে, সেই জপ মন্দিরটাও আপনাদেরকে দেখাই ঘুরিয়ে। তো চলেন যাওয়া যাক। চলো তাহলে ভাই। এইখানে খুব সুন্দর করে শ্রীকৃষ্ণের একটা মূর্তি বানানো হয়েছে। এখানে আর কি নাগের উপরে আর কি শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে। এর সামনেই হচ্ছে গিয়ে সেই জপ মন্দির। জপ মন্দিরে গিয়ে আমি জপ করেছি, কিন্তু করাকালীন তো আমি আর কোনো প্রকার ভিডিও করতে পারবো না, যার কারণে ভিডিও করিনি। এটা হচ্ছে গিয়ে জপ মন্দির। এখানে সবাই ভক্তরা এসে আর কি জপ করে, হরে কৃষ্ণ নাম করে। এরপরে আমি চলে যাই হচ্ছে গিয়ে এই জায়গায় আর কি কিছু স্টোর।
শপ আছে কিছু কেনার জন্য। তো এখান থেকে কিছু কিনবো, দেখি কি কেনা যায়। আগে সর্বপ্রথম পুরোটা ঘুরে দেখি কি কি আছে, দেখার পরে যদি আমার ভালো লাগে তারপরে কিছু একটা কিনবো। এখানে অনেক ধরনের মূর্তির আছে, ছবি আছে, আর অনেক কিছু। আমি এখান থেকে একটা চাবি রিং কিনেছি, চাবি রিংটা পড়েছে 60 টাকা। 60 টাকা দিয়ে এই চাবি রিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। টাকা তো বিষয় না, বিষয়টা হচ্ছে গিয়ে জিনিসটা আমার কাছে কতটা ভালো লেগেছে। তারপরে আর কি আমি ইসকন মন্দিরে কিছুক্ষণ ঘোরাফেরা করি, ঘোরাফেরা করে কিছুক্ষণের মধ্যেই আর কি আমি বাসায় চলে যাই। আপাতত কাতলাপুর ইসকন মন্দিরে বসে আছি, দেখি কি করা যায় ভাবতেছি। তো ঘোরাফেরা করবো, করে তারপরে একদম বাসায় চলে যাব। তো গাইস একটু আগে বাসায় আসলাম, বাসায় আসার পরে এই জিনিসটা দেখলাম আর কি, যে চাবির রিংটা হচ্ছে কি ইসকন মন্দির থেকে কিনেছি। এই চাবির রিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে এই চাবির রিংটা আমি 60 টাকা দিয়ে কিনেছি। তাদের সবকিছু দেখলাম যে দাম এক দরে লেখা, প্লাস হচ্ছে গিয়ে সবকিছু কেনার পরে কম্পিউটারে তারা আর কি হিসাব নিকাশ করে রাখে, যে জিনিসটা আজকালকার আধুনিক যুগে খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো এই ছিল আজকের ইসকনের ব্লগ। যাদের যাদের এই ইসকনের ব্লগটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এরকম সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য। Thanks for watching.